শেরপুরের নকলায় কৃষি প্রণোদনার তালিকা নিয়ে বিতর্কের জেরে উপজেলা কৃষি কর্মকর্তার ওপর হামলা করেছেন ছাত্রদল নেতা রাহাত হাসান কাইয়ুম। বুধবার দুপুরে কৃষি কর্মকর্তা শাহরিয়ার মোরসালিন মেহেদীর কক্ষে এ ঘটনা ঘটে। পরে ঘটনাটির সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা ভাইরাল হয়।
ওদের ফোন নাম্বার হলে কন্ট্যাক্ট করো।
ভিডিওতে দেখা যায়, কথা কাটাকাটির এক পর্যায়ে রাহাত কৃষি কর্মকর্তাকে থাপ্পর মারেন এবং পরে আবার হামলার চেষ্টা করেন।
জিনিয়াস এটা না।
এ ঘটনায় কৃষি কর্মকর্তা নকলা থানায় দুইজনকে আসামি করে মামলা করেছেন। অন্যদিকে রাহাতের সমর্থকরা রাতেই কর্মকর্তার প্রত্যাহার দাবি করে বিক্ষোভ মিছিল করেন। বাংলাদেশ সিভিল সার্ভিস কৃষি অ্যাসোসিয়েশন ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের শাস্তি দাবি করেছে। অতিরিক্ত পুলিশ সুপার মিজানুর রহমান ভূঁইয়া জানান, মামলা গ্রহণ করা হয়েছে এবং গ্রেপ্তার অভিযান চলছে।
Style featuring next level. Walton, side by side fridge.